তালের রস বের করতে হয়।
Hello guys, welcome back to my channel Shuborna's Kitchen.
তো চলুন প্রথমে তালের খোসাটি ছাড়িয়ে নেব। তালের বড়ার রেসিপিটি আই বাটনে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, অবশ্যই গিয়ে দেখে আসবেন। এখন অল্প পানি দিয়ে তালটি ভালোভাবে কচলিয়ে নেব। এখন একটি ছাঁকনি দিয়ে ভালোভাবে ছেঁকে নেব।
ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না।
তালটি ছাঁকা হয়ে গেলে সাদা হয়ে যাবে, তাতে বোঝা যাবে তালটি ছাঁকা হয়ে গিয়েছে। এখন একটি পরিষ্কার সুতির কাপড় নিয়ে নিব। তালের রসগুলো এটাতে ঢেলে এক টুকরো চুন দিয়ে দিব। এখন তালের রসটি উঁচু কোনো জায়গায় বেঁধে দেব, যেন তালের তিতে কষগুলো বের হয়ে যায়। এভাবে তালের তেতো আমরা বের করে নেব। এভাবেই খুব সহজেই তালের রস বের করে নিতে পারবেন। আজকে দেখাবো কিভাবে খুব সহজেই তালের রস বের করতে হয়।
Hello guys, welcome back to my channel Shuborna's Kitchen.
তো চলুন প্রথমে তালের খোসাটি ছাড়িয়ে নেব। তালের বড়ার রেসিপিটি আই বাটনে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, অবশ্যই গিয়ে দেখে আসবেন। এখন অল্প পানি দিয়ে তালটি ভালোভাবে কচলিয়ে নেব। এখন একটি ছাঁকনি দিয়ে ভালোভাবে ছেঁকে নেব।
ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না।
তালটি ছাঁকা হয়ে গেলে সাদা হয়ে যাবে, তাতে বোঝা যাবে তালটি ছাঁকা হয়ে গিয়েছে। এখন একটি পরিষ্কার সুতির কাপড় নিয়ে নিব। তালের রসগুলো এটাতে ঢেলে এক টুকরো চুন দিয়ে দিব। এখন তালের রসটি উঁচু কোনো জায়গায় বেঁধে দেব, যেন তালের তিতে কষগুলো বের হয়ে যায়। এভাবে তালের তেতো আমরা বের করে নেব। এভাবেই খুব সহজেই তালের রস বের করে নিতে পারবেন।
আজকে দেখাবো কিভাবে খুব সহজেই তালের রস বের করতে হয়।
Hello guys, welcome back to my channel Shuborna's Kitchen.
তো চলুন প্রথমে তালের খোসাটি ছাড়িয়ে নেব। তালের বড়ার রেসিপিটি আই বাটনে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, অবশ্যই গিয়ে দেখে আসবেন। এখন অল্প পানি দিয়ে তালটি ভালোভাবে কচলিয়ে নেব। এখন একটি ছাঁকনি দিয়ে ভালোভাবে ছেঁকে নেব।
ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না।
তালটি ছাঁকা হয়ে গেলে সাদা হয়ে যাবে, তাতে বোঝা যাবে তালটি ছাঁকা হয়ে গিয়েছে। এখন একটি পরিষ্কার সুতির কাপড় নিয়ে নিব। তালের রসগুলো এটাতে ঢেলে এক টুকরো চুন দিয়ে দিব। এখন তালের রসটি উঁচু কোনো জায়গায় বেঁধে দেব, যেন তালের তিতে কষগুলো বের হয়ে যায়। এভাবে তালের তেতো আমরা বের করে নেব। এভাবেই খুব সহজেই তালের রস বের করে নিতে পারবেন। আজকে দেখাবো কিভাবে খুব সহজেই তালের রস বের করতে হয়।
Hello guys, welcome back to my channel Shuborna's Kitchen.
তো চলুন প্রথমে তালের খোসাটি ছাড়িয়ে নেব। তালের বড়ার রেসিপিটি আই বাটনে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, অবশ্যই গিয়ে দেখে আসবেন। এখন অল্প পানি দিয়ে তালটি ভালোভাবে কচলিয়ে নেব।